হিমালয়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক ছোট মনোমুগ্ধকর দেশ নেপাল। আয়তনে মাত্র ১,৪৭,৫১৬ বর্গ কিলোমিটার, যার জনসংখ্যা মাত্র ৩ কোটি। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানেই অবস্থিত। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের জন্মও এই ভূমিতে। প্রাচীন ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য আর আধ্যাত্মিকতার এক দুর্লভ মিশ্রণ নেপাল। চলুন জানি নেপালের আধ্যাত্মিকতা, প্রকৃতি ও জীবনধারার অন্তর্নিহিত সৌন্দর্য সম্পর্কে। নেপালের সবচেয়ে বড় পরিচয় হিমালয়ের দেশ হিসেবে। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানেই অবস্থিত। আন্নাপূর্ণা, ধাউলাগিরি, মানাসলু নেপালের গর্বিত শৃঙ্গসমূহ। পোখারা লেক, সরংকোটের সূর্যোদয় আর মুস্তাংয়ের রুক্ষ পাহাড় চমৎকার এক বৈচিত্র্য। পাহাড় ও নদীর মিলনে গঠিত এর ভূপ্রকৃতি পর্যটকদের মোহিত করে। ট্রেকিং রুট, ঝর্ণা ও গ্লেসিয়ার সব মিলে এক অসাধারণ দৃশ্যপট তৈরি হয়। নেপালের প্রকৃতি যেন এক জীবন্ত ক্যানভাস, যা প্রতিনিয়ত বদলায়। বসন্তে ফুলে ফুলে ভরে যায় উপত্যকা, আর শীতে ঢেকে যায় তুষারে। নেপালের প্রকৃতিতে শুধু চোখ নয়, মনও জুড়িয়ে যায়। পরিবেশ বান্ধব গ্রামগুলো পাহাড়ি সৌন্দর্যের সাথে মিশে আছে। এমনকি শহরগুলোতেও দেখা মেলে পাহাড়ের ছোঁয়া। এ কারণেই নেপাল পরিচিত প্রাণবন্ত প্রাকৃতিক কেন্দ্রবিন্দু হিসেবে। গৌতম বুদ্ধের জন্মভূমি হিসেবে পরিচিত লুম্বিনী অবস্থান নেপালে। এটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের মিলনস্থল। কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দির হিন্দুদের অন্যতম তীর্থস্থান। বৌদ্ধদের জন্য বৌদ্ধনাথ স্তূপ ও স্বয়ম্ভূনাথ অতি পবিত্র। ধর্ম এখানে শুধুমাত্র বিশ্বাস নয়, জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রাচীন গুম্ফা, মঠ ও স্তূপ নেপালের আত্মিক ঐতিহ্যের প্রতীক। প্রতিদিন প্রার্থনা, পূজা ও উৎসবে পূর্ণ থাকে গ্রামের মন্দিরগুলো। ধর্মীয় সহনশীলতা এখানকার অন্যতম বৈশিষ্ট্য। হিন্দু বৌদ্ধদের পাশাপাশি ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর ধর্মচর্চাও চোখে পড়ে। ধর্মীয় স্থাপত্যগুলোতে কাঠ ও ধাতুর নিপুণ শিল্পকর্ম বিশেষভাবে চোখে পড়ে। নেপাল বিশ্বের অন্যতম জনপ্রিয় অ্যাডভেঞ্চার গন্তব্য। এভারেস্ট বেস ক্যাম্প ট্র্যাকারদের স্বপ্নের পথ। আন্নাপূর্ণা সার্কিট ট্রেকিং রুট পৃথিবীর সেরা ট্রেইলের একটি। ট্রেকিং ছাড়াও এখানে আছে প্যারাগ্লাইডিং, বাইকিং, বাঞ্জি জাম্পিং।
পোখারা লেক, চিতওয়ানের ন্যাশনাল পার্ক আর নাগারকোটের সূর্যোদয় পর্যটকদের আকর্ষণ করে। পাথুরে পথ ও সরু পাহাড়ি রাস্তা অভিযাত্রীদের জন্য দারুণ রোমাঞ্চকর। হিমালয় অঞ্চলের গ্রামগুলোয় ট্রেকিং করতে গিয়ে স্থানীয় আতিথেয়তা হৃদয় ছুঁয়ে যায়। কেউ কেউ আসে আধ্যাত্মিক প্রশান্তির খোঁজে, যোগ সেশন বা মেডিটেশনের জন্য। ট্রাভেল ব্লগারদের জন্য নেপাল একটি হটস্পট। প্রতিটি ট্রেকিং পথ নতুন অভিজ্ঞতা ও চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়। নেপাল শুধু দেখার দেশ নয়, অনুভবের দেশ। প্রকৃতি ও অ্যাডভেঞ্চারের এক চমৎকার মিলনস্থল নেপাল। নেপালের সংস্কৃতি বৈচিত্র্যে ভরা, মিশ্র ধর্ম, জাতি ও ভাষায় গড়া। এখানে রয়েছে ১০০টিরও বেশি জাতিগোষ্ঠী ও ভাষাগত বৈচিত্র্য। নিউ ইয়ার, গুরুঙ্গ, মাঘার, রাই, তামাং সবাই মিলে গড়ে তুলেছে নেপালের এই সমাজ। প্রত্যেক সম্প্রদায়ের নিজস্ব পোশাক, নাচ, গান ও আচার রয়েছে। তিহার, দশাইন, লোসার ও হোলির মতো উৎসবগুলো নেপালকে করে তোলে এক প্রাণবন্ত উৎসবের দেশ। শহর থেকে গ্রাম সবখানে উৎসব পালিত হয় একসাথে। নারী পুরুষ সমানভাবে অংশগ্রহণ করে এসব ঐতিহ্যিক রীতিতে। পোখারা বা কাঠমান্ডুর রাস্তায় হাঁটলেই দেখা যায় সংস্কৃতির চিহ্ন। নেপালিজরা অতিথিপরায়ণ, হাসিখুশি ও সহানুভূতিশীল। পরিবার কেন্দ্রিক জীবন ও মিলেমিশে থাকা এখানকার সমাজের ভিত্তি। নেপালের সংস্কৃতি শুধুমাত্র উৎসব অনুষ্ঠানে নয়, বরং প্রতিটি দিনের জীবনধারায় গেঁথে আছে। নেপালের মানুষদের জীবনযাপনেই ফুটে ওঠে এই ঐতিহ্য। নেপালের ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। মল্ল রাজাদের যুগে তৈরি হয়েছে অনেক ঐতিহাসিক স্থাপনা। কাঠমান্ডু, ভক্তপুর ও পাটানের দুর্বার স্কয়ারগুলো সেই ইতিহাসের জীবন্ত সাক্ষী। সোনালি চূড়া, কাঠের খোদাই আর প্রাচীন প্রাসাদগুলো দৃষ্টিনন্দন। ঐতিহাসিক স্তূপ ও মন্দিরগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। রানা ও শাহ রাজবংশের রাজনীতি নেপালের আধুনিক ইতিহাস গঠন করেছে। রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রের রূপান্তর নেপালের সাহসিকতার প্রতীক। নানা সংকট ও রাজনৈতিক পরিবর্তনের মধ্যেও ঐতিহ্যকে টিকিয়ে রেখেছে নেপাল। ইতিহাস এখানে শুধুই পুঁথির পাতায় নয়, দালান ও গাঁথুনির ভেতরেও লুকিয়ে। প্রতিটি স্থাপত্য একটি করে গল্প বলে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। ঐতিহাসিক স্থানগুলো স্থানীয়দের ধর্মীয় ও সামাজিক জীবনের অংশ।
নেপালি খাবার সাধারণ উপাদানে তৈরি হলেও তা পুষ্টিকর ও স্বাদে ভরপুর। ডাল, ভাত, তরকারি এখানকার প্রধান খাবার হলেও রয়েছে বৈচিত্র্য। মোমো ভাজি কিংবা সেদ্ধ সবচেয়ে জনপ্রিয় স্ট্রিট ফুড। পাহাড়ি অঞ্চলে থুকপা, গুটপাক, গুগুরুকের প্রচলন রয়েছে। ইয়াক দুধের চিজ বা বাটার টি বিশেষভাবে জনপ্রিয়। হিন্দু ও বৌদ্ধ ধর্মীয় রীতিতে তৈরি খাবারের পদ্ধতিও ভিন্ন। উৎসবের সময় বিশেষ পদ যেমন সেল রুটি, ক্ষীর তৈরি হয় ঘরে ঘরে। অতিথিকে খাওয়ানো এখানে সামাজিক দায়িত্বের মতো। গ্রামে গেলে অতিথিদের জন্য খাবার নিয়ে বসে পড়ে পুরো পরিবার। খাবার গ্রহণের সম্মান ও আন্তরিকতা প্রকাশ করা হয় বিশেষভাবে। নেপালের খাবার কেবল শুধুই সাধারণ খাবার নয়, এটি এখানকার সংস্কৃতি বহন করে। স্থানীয় মশলা, ঐতিহ্যবাহী রেসিপি আর আন্তরিক পরিবেশনে থাকে আলাদা এক আকর্ষণ। নেপাল এক অনন্য দেশ, যেখানে প্রকৃতি, সংস্কৃতি ও আধ্যাত্মিকতা হাত ধরাধরি করে চলে। হিমালয়ের কোল ঘেঁষা এই ভূমি শুধু পর্যটনের নয়, আত্মা ছুঁয়ে যাওয়ার জায়গা। ধর্মীয় সহনশীলতা, আতিথেয়তা ও ঐতিহ্যের এমন সম্মিলন পৃথিবীতে বিরল। এখানকার মানুষদের হাসি মুখ ও সরল জীবন দর্শনার্থীদের মন জয় করে নেয়। পুঁতি পাথর, মন্দির, উৎসব, খাদ্য সবকিছুতেই রয়েছে গল্প ও ইতিহাস। প্রকৃতি ও সংস্কৃতির নিপুণ ছোঁয়ায় গড়া এক চিরসবুজ ভূখণ্ড এই দেশ। নেপাল কোনো বিলাসিতার দেশ নয়, বরং অন্তর্দৃষ্টি জাগানো এক আশ্চর্য জায়গা। ট্র্যাকার, আধ্যাত্মিক অন্বেষণ বা সংস্কৃতিপ্রেমী সবার জন্য কিছু না কিছু আছে। শত প্রতিকূলতা পেরিয়ে নেপাল টিকে আছে নিজের আত্মাকে আঁকড়ে ধরে। এদের শিখিয়ে দেয় প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে কিভাবে জীবন কাটাতে হয়। যে একবার নেপালে আসে তার মনে চিরস্থায়ী ছাপ রেখে যায় এই দেশ। তাই নেপাল শুধু একটি দেশ নয়, এক অভিজ্ঞতা, এক ভালোবাসা।